শান্তি, জ্ঞান আর আত্মবোধের পথে স্বাগত। আজ আমরা শুনব শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক, যা জীবনের দিশা দেখায়, সংকটে মন স্থির রাখে আর আত্মার সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তোলে। প্রাণ খুলে শুনুন আর হৃদয় দিয়ে অনুভব করুন। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ, শ্লোক ২১ থেকে ২২। অর্জুন উবাচ, সেনোরয়োভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত, যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান, কৈর্ময়া সহ যোদ্ধব্যামস্মিন রণসমুদ্যমে। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। শ্লোক ২৩তম। যোৎসমানন বেক্ষেহং য এতে হত্র সমাগতা, ধর্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধি যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। অনুবাদ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। শ্লোক ২৪তম। সঞ্জয় উবাচ, এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত, সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। শ্লোক ২৫তম। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতম, উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। অনুবাদ। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। গীতার প্রতিটি শব্দ শুধু ধর্মের কথা বলে না, বলে জীবনের পথও। এই শ্লোকটি যদি আপনার মনকে ছুঁয়ে যায়, তাহলে Devkotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে অন্যদের সঙ্গেও এই আলো ভাগ করে নিন। পরবর্তী শ্লোক পর্যন্ত আপনাদের জন্য শান্তি, স্থিতি ও জ্ঞানের কামনা রইল।